নমস্কার বন্ধুরা, Pampa kitchen and Bangla ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে দেখাবো আপনাদেরকে সারা বছর কিভাবে খুব সহজ পদ্ধতিতে বাড়িতে ধনেপাতা চাষ করে রাখা যায়। আর ধনেপাতা এমন একটা জিনিস যে সবসময় কিন্তু আমাদের সমস্ত সবজিতেই দেওয়া যায়। তো বাড়িতে যদি এইভাবে ধনেপাতা আমরা চাষ করে রাখতে পারি তাহলে কিন্তু সবসময় টাটকা টাটকা ধনেপাতা সব সবজিতে আমরা ব্যবহার করতে পারবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার বাড়িতে কিন্তু আমি সুন্দর করে কত সুন্দরভাবে ধনেপাতা চাষ করেছি। আর এই ধনেপাতা কিন্তু কোনো রাসায়নিক সার ব্যবহার হয়নি, যা কিছু হয়েছে সব কিছুই ঘরোয়া জৈব জিনিস দিয়েই আমি এই মাটি তৈরি করেছি আর এই ধনেপাতা চাষ করছি। তার জন্য কোনো রকম এখানে কীটনাশক সারও নেই আর রাসায়নিক সারও নেই। তো সেই জন্য আপনারা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই ভিডিওতে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে জানাবেন। আর আমার ধনে পাতাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক এই ধনে পাতা আমি কীভাবে লাগিয়েছি। প্রথমে মাটিটা তৈরি করার জন্য আমি নিয়েছি এখানে হালকা পরিমাণে কিছু মাটি। আর এই বীজগুলো আমি 48 ঘন্টা ধরে ধনে বীজগুলো ভিজিয়ে রেখেছিলাম। যাই হোক, সেটা ভিডিওটা আমার করা হয়নি, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে বেশ কিছুদিন ধরে চা পাতা, চা যেগুলো আমরা করি, তো এক্সট্রা যে চা পাতাগুলো হয়ে যায় চা করার পরে, সেই চা পাতাগুলো আমি একটা বাটির মধ্যে সংরক্ষণ করে রেখেছিলাম। আর এখানে নিয়েছি অল্প পরিমাণে কিছু বালি, আর বালির মধ্যে যেগুলো বড় বড় দানা আছে সেগুলো আমি এখন একটু ক্লিন করে নেব, কারণ বড় বড় কাঁকর থাকলে পরে বালিতে সেটা কিন্তু অসুবিধা, বালিতেই হোক আর মাটিতেই হোক। তো বালি অল্প পরিমাণে মাটি দিয়ে ধনেপাতা কীভাবে চাষ করব তো সেটা আপনাদেরকে আজকে শেয়ার করব। তো দেখুন মাটি আর বালি দুটোটার মধ্যেই যে বড় বড় দানাগুলো ছিল সেগুলো কিন্তু আমি এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে নিয়েছি আমাদের যে আনাজ খোসা, মানে আনাজ কাটার পরে যে খোসাগুলো হয় যেগুলো আমি ফেলে দিই, সবাই আমরা ফেলে দিই, তো সেইগুলো এখন কিন্তু আমি এটা কাজে লাগিয়ে দেবো। তো কীভাবে লাগাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন। নিয়ে নিচ্ছি একটা ঝুড়ি, আর এই ঝুড়ির মধ্যে এখন দিয়ে দেবো যে আনাজের যে খোসাগুলো সেগুলোও আমি সংরক্ষণ করে রেখেছিলাম, তো সেইগুলো এখন এখানে দিয়ে দিচ্ছি। আর এইগুলো দিয়ে ভালো করে মাটির নিচটা, মানে মাটি দেওয়ার আগে যেহেতু আমাদের এখন মাটিটা পরিমাণে কম, তার জন্য অল্প মাটি দিয়েই এই ধনে পাতা কিন্তু সবসময় চাষ করে রাখা যায় বাড়িতে। তো এখানে খোসাগুলো দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি মাটি, মাটির পর দিয়ে দেবো আবারও বালি। তো কিছু অল্প পরিমাণে বালি, যাতে মাটিটা এখানে খুব হালকা পরিমাণে হয়ে থাকে। ধনে পাতা আমাদের খুব সূক্ষ্ম গাছ, এর জন্য বেশি পরিমাণে জায়গা বা মাটি কোনোটাই কিন্তু লাগে না, অল্প জায়গার মধ্যেও এই ধনে পাতা কিন্তু আমরা চাষ করে নিতে পারি। তো দেখুন আমি এই মাটিটাও কিন্তু আস্তে আস্তে প্রথমে দিলাম কম্পোস্ট, যেগুলো ফেলে দিয়ে আমাদের জৈব জিনিস, তো সেইটা আমি দিয়ে দিলাম আনাজ খোসাগুলো। তারপরে দিলাম মাটি, তারপরে দিলাম বালি, তারপরে আবার এখানে যে চা পাতাগুলো যেগুলো রেখেছিলাম সেগুলো আমি ভালো করে একটু দিচ্ছি। তো এইভাবেই আমি পরপর স্টেপ বাই স্টেপ সব জিনিসগুলো দিয়ে দিয়ে মাটিটা কিন্তু আস্তে আস্তে করে বানিয়ে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন।
তো আমার এখানে মাটিটা কিন্তু তৈরি করা সম্পূর্ণভাবে হয়ে গেছে। এই মাটিটা ভালো করে জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। এতটাভাবে ভিজাতে হবে কারণ যাতে না পুরো জলটা যেন ঝুড়ির নিচ দিয়ে বেরিয়ে যায়। পুরো মাটিটাই আমি কিন্তু এখানে স্প্রে করে করে ভালো করে ভিজিয়ে দিচ্ছি। আর মাথায় আমাদের রাখতে হবে মাটিটা কিন্তু কোনো রকম শুকনো হওয়া চলবে না। এরপর আমি এখানে দিয়ে দিলাম ধনে পাতার যে বীজগুলো রাখা ভিজানো ছিল সেই বীজগুলো। বীজগুলো দেওয়ার পরে কিন্তু খুব হালকা পরিমাণে একটা আস্তরণ মানে মাটিরই আস্তরণ দিতে পারেন। এখানে আপনারা কোকোনাটের যে গুঁড়োগুলো হয় তো সেইগুলোও দিতে পারেন। তো আমার কাছে এত কিছু ছিল না, আমি ঘরোয়া পদ্ধতিতে সম্পূর্ণ করছি। তো হালকা মাটি আর বালি দিয়ে আমি এটা কিন্তু এখন ঢাকা দিয়ে দিলাম। এরপরে এটা কিন্তু খুব ভালো করে জল দিয়ে পুরো ভিজিয়ে দিতে হবে। সবসময় আমাদের খেয়াল রাখতে হবে যতক্ষণ পর্যন্ত এই চারা গাছ না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত এইটা কিন্তু সানলাইট থেকে দূরে রাখতে হবে। একটু হালকা সানলাইটে সকালের দিকটা থাকবে, বাকি কিন্তু সব সময় এটা আবছাওয়াতেই আমাদের রাখতে হবে। এইভাবে কিন্তু আমি আরেকটা ঝুড়িও রেডি করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আনাজ খোসা আমার রেডি হয়ে আছে। বাকি এরপরে আমি মাটি যেভাবে আমি তৈরি করলাম, মাটি, বালি আর চা পাতা সবটাই একটু একটু স্টেপ বাই স্টেপ দিয়ে দিয়ে আমি মাটিটাও কিন্তু তৈরি করে নিচ্ছি। তখন দুটো মাটি তৈরি করে ধনে পাতাগুলো কিন্তু মানে ধনের বীজগুলো আমি এখানে সবটাই ছড়িয়ে দিলাম। দেখতেই পেলেন এটা কিন্তু আমার রেডি সম্পূর্ণ। এরপর চলে এলাম দেখুন 7 দিন। 7 দিনের মধ্যে আমার কিন্তু চারা গাছগুলো বেরিয়ে গেছে। আর এখানে মাটিটা একটু হালকা হালকা ড্রাই হয়ে গেছে। এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে, মাটিটা কিন্তু আমাদের ভিজিয়ে রাখতে হবে, কারণ এর মধ্যে মাটির পরিমাণ খুবই কম আছে। তাই যদি এটা না ভিজে থাকে চারা গাছগুলো কিন্তু মরে যাবে। তো আমার দেখতেই পাচ্ছেন 7 দিন পরে চারা গাছগুলো কত সুন্দর করে বেরিয়েছে ছোট্ট ছোট্ট হয়ে, আর দেখতেও কিন্তু বেশ লাগছে। তারপরেই আবার দেখুন 7 দিন হচ্ছে পেরিয়ে যাওয়ার পরে যখন আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু ঠিক 15 দিনের মাথায়, 15 দিনের মাথায় গাছগুলো কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে এসছে। তো সবসময় আমাদের খেয়াল রাখতে হবে এটা কিন্তু জল দিয়ে মাটিটা ভিজে দেওয়া। আর এই সময় থেকে কিন্তু সবসময় সানলাইটের মধ্যেই রাখা যাবে। সানলাইটটা এরপরে যদি ঠিকঠাক না পাই সেক্ষেত্রে কিন্তু গাছগুলো খাদ্য সংরক্ষণ করতে পারবে না, তাতে অসুবিধা হবে। তার জন্য সবসময় এরপরে আমরা সানলাইটের মধ্যেই আমি রেখে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু সূর্যের তাপ সুন্দরভাবে পাচ্ছে গাছগুলো, আর আমার গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারাও চাইলে কিন্তু খুব সহজ পদ্ধতিতেই ধনেপাতা বাড়িতে চাষ করতে পারেন। আমিও করেছি, তো সেই জন্য আপনাদেরকে একটা ভিডিও দিলাম। আর আমার শরীরটা আজকে ভীষণভাবে অসুস্থ, গলার ভয়েসটা শুনে বুঝতে পারছেন প্রচণ্ডভাবে একটু জ্বর হয়েছে আর ঠান্ডা লেগেছে, সেই জন্য একটু বলতে অসুবিধা হচ্ছে আমার। যাই হোক, তার মধ্যেও আপনাদেরকে দিলাম। তো দেখুন 15 দিন বাদ তো বললাম ওটা হয়েছে, আর এখন কিন্তু 20-21 দিন বাদে গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। এখন কিন্তু পুরোপুরি খাওয়ার জন্য চারা গাছগুলো তৈরি। তো চলুন আমি এখান থেকে একটু তুলে নিই, আর তুলে নিয়ে রান্নার মধ্যে সবজির মধ্যে দিই। আর সবসময় বাড়িতে যদি এরকম টাটকা ধনে পাতা পাওয়া যায় তাহলে আর বা দোকান থেকে বা বাজার থেকে কিনে আনার কোনো প্রয়োজনই হবে না। আর বীজটা সবসময় মাথায় রাখবেন, সুন্দর ফ্রেশ বীজ কিনে আনার। কারণ কী বলুন তো, বীজটা যত ভালো হবে চারা গাছগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। আমরা যে রান্না করি সেখান থেকে ধনে পাতা নিয়ে কি করা যাবে না? সেটা নিয়ে করা যাবে, ঠিক কথা, কিন্তু সেই ধনেটা আমরা অনেক ব্যবহার মানে অনেকটা এই ধনেগুলো অনেক রিফাইন হয়ে আসে আমাদের কাছে। তার জন্য সবসময় মাথায় রাখবেন একটা দোকান থেকে বীজগুলো কিনে আনার। তো দেখুন আমি কিন্তু এখান থেকেই ধনে পাতা তুলে নিলাম, তুলে নিয়ে এখন ডাইরেক্ট রান্না করব। তো এখানে দেখতেই পেলেন কোনো রকম কোনো কীটনাশক নেই, কেন পাতাটা যেহেতু আমাদের ঘরে ব্যবহার করব সেজন্য কোনো কীটনাশক সার বা কীটনাশক কোনো কিছুই আমি এখানে ব্যবহার করলাম না। একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া জিনিস দিয়ে আমি এই ধনে পাতা কিন্তু চাষ করলাম। তো চলুন আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখতেই পারেন। আর আমি এখন তুলে নিচ্ছি, সবজিতে দেবো। আমার রান্না করতে করতে আমি এটা কিন্তু ধনে পাতাটা নিতে এসেছি। বাড়িতে থাকলে আর চিন্তা কী, সবসময় তো বাজার থেকে কিনে আনা সম্ভব হয়ে ওঠে না, সেই জন্য বাড়িতে এইভাবে চাষ করে দেখতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।